সুপ্রিয় চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, কেমন আছেন আপনারা? আশা করি অনেক অনেক ভালো আছেন। আপনারা যারা আগামী দুই তারিখ প্রাইমারি পরীক্ষায় অংশগ্রহণ করবেন, আপনাদের জন্য বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব আজকে। প্রশ্নগুলো আসার চান্স অনেক বেশি, তাই গুরুত্ব সহকারে শুনবেন। ভিডিওটি ভালো লাগলে আমার পেজটি ফলো করে দিবেন আর বেশি বেশি লাইক কমেন্ট করবেন। ধন্যবাদ। চলুন শুরু করি। প্রথম প্রশ্ন, ওয়ান বিগ বিউটিফুল অ্যাক্ট কোন খাতের সাথে সম্পর্কিত? এটা এত বেশি ইম্পর্ট্যান্ট, গত মাসের বেশ কয়েকটা পরীক্ষায় এসেছে। অর্থনৈতিক খাতের সঙ্গে। ওয়ান বিগ বিউটিফুল অ্যাক্ট অর্থনৈতিক খাতের সঙ্গে সম্পর্কিত। বিশ্বের প্রথম বিশ্বের প্রথম গোয়েন্দা জাহাজের নাম কি? এটা জাগরোম। বুঝতেই পারতেছেন যে বিশ্বের প্রথম গোয়েন্দা জাহাজ, খুব ইম্পর্ট্যান্ট একটা প্রশ্ন আসার মতো, মনে রাখবেন জাগরোম। ফিলিস্তিনের পশ্চিম তীরে নতুন কয়টি বসতি স্থাপনের অনুমতি দিয়েছে ইসরায়েল? ইসরায়েল এবং ফিলিস্তিন রিলেটেড সব কয়টি প্রশ্নই গুরুত্বপূর্ণ, তাই মনে রাখবেন উনিশটি। ফিলিস্তিনের পশ্চিম তীরে নতুন কয়টি বসতি স্থাপনের অনুমতি দিয়েছে ইসরায়েল? উনিশটি। বিসিকের শিল্পনগরী কয়টি? তিরাশিটি শিল্পনগরী বিসিকের। রাশিয়ার রাষ্ট্রীয় মহাকাশ সংস্থার নাম কি? এইটা এত বেশি ইম্পর্ট্যান্ট, এইবার পরীক্ষায় আসার চান্স খুব বেশি, মনে রাখবেন রস কসমস। রস কসমস রাশিয়ার রাষ্ট্রীয় মহাকাশ সংস্থার নাম। পরবর্তী প্রশ্ন, কপ তিরিশ সম্মেলনে বাংলাদেশ কয়টি দফা দিয়েছে জলবায়ু সনদ সম্পর্কিত? মানে জলবায়ু সনদ সম্পর্কিত কয়টি দফা দিয়েছে বাংলাদেশ? ছাব্বিশ দফা। যে কপ সম্মেলন হয়েছে এটাতে ছাব্বিশ দফা দিয়েছে জলবায়ু সম্পর্কিত। কপ সম্পর্কিত প্রশ্ন সবসময় ইম্পর্টেন্ট, তাই এটাও গুরুত্বপূর্ণ, মনে রাখবেন ছাব্বিশ দফা। দেশের ছাব্বিশতম প্রধান বিচারপতি কে? কয়েকদিন আগে হয়েছে বিচারপতি জোবায়ের রহমান চৌধুরী। বিচারপতি জোবায়ের রহমান চৌধুরী ছাব্বিশতম বিচারপতি। জুলাই শহীদ স্মৃতিস্তম্ভের নকশাকার কে? বুঝতেই পারতেছেন, ভেরি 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 ইম্পর্ট্যান্ট, গুরুত্ব সহকারে মনে রাখবেন আবু আব্দুল হালিম চঞ্চল। আবু আব্দুল হালিম চঞ্চল জুলাই শহীদ স্মৃতিস্তম্ভের নকশাকারক। আশা করি যে যে কয়টি প্রশ্ন আলোচনা করেছি সব কয়টি গুরুত্বপূর্ণ, সব কয়টি সাম্প্রতিক প্রশ্ন হিসাবে প্রাইমারি পরীক্ষায় আসার জন্য খুবই গুরুত্বপূর্ণ। ভুলে গেলে বারবার রিপিট করে দেখবেন, আশা করি মনে আসবে। আর পরবর্তী ভিডিওর জন্য অগ্রিম welcome. আর একটু বেশি বেশি লাইক ফলো কমেন্ট করবেন আর আপনাদের ফ্রেন্ডসদের ইনভাইট করবেন, তাহলে নতুন নতুন ভিডিও তৈরি করতে আরও বেশি আগ্রহ পাই। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।